হরে কৃষ্ণ বন্ধুরা, village healthy cooking দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি একটা রান্না নিয়ে এসেছি আপনাদের কাছে। এটা শোল মাছ, শোল মাছের আমি ঝাল রান্না করছি। আপনাদের যদি এই রান্নাটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর আমি এতদিন ভিডিও দেখাতে পারিনি আপনাদের, তার জন্য দুঃখিত। চলুন এই রান্নাটা করা যাক। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা রান্না নিয়ে এসেছি। আমি শোল মাছের ঝাল রান্না করে দেখাবো। দেখুন, শোল মাছটা আমি কেটে নুন মাখিয়ে নিয়েছি। আমি এবার হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটাকে। কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো এবার ভেজে নেব। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো উল্টিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাগুলো সব তুলে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। পেঁয়াজটা নরমও হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দেবো। অল্প করে চিনি দেবো। বেটে রাখা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুন বাটাটা দিয়ে দেবো। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। অল্প করে মশলার জল দেব। হলুদ দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। মশলাটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। চাপা দিয়ে দেব। আমি এবার ঢাকাটা খুলে নেব।
বন্ধুরা, আমার শোল মাছের ঝাল রান্নাটা হয়ে গেছে। আপনাদের যদি এই রান্নাটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুদের জন্য অনেক অনেক ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জন্য একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের মতন আমি এখানেই রাখছি, আবার আপনাদের সাথে একটা।